তুমি কি কখনো ভেবেছো সব কিছু শেষ, আমি পারবো না, হাল ছেড়ে দেওয়াই একমাত্র উপায়? কিন্তু ঠিক এই মুহূর্তেই তুমি যদি একটু দাঁড়াও, একটু সাহস দেখাও, তাহলে জীবন তোমাকে নতুন সুযোগ দেবে। তুমি হাল ছাড়বে না। এই ভিডিওটি দেখো, কারণ আজ তোমার জন্যই এই ভিডিওটি তৈরি করা হয়েছে। একবার এক ছোট ছেলেকে সবাই বলেছিল সে কিছু করতে পারবে না, কিন্তু সে বিশ্বাস হারায়নি। সে প্রতিদিন কঠোর পরিশ্রম করত। দিনের পর দিন পরিশ্রমের পর যখন সবার চোখে সে হেরে গেছে, তখনও সে লেগেছিল। ঠিক তেমনই তোমার জীবনেও কষ্ট আসবে, বাধা আসবে, কিন্তু যদি তুমি হাল না ছাড়ো, তাহলে দেখবে জীবন একদিন তোমার সামনে মাথা নত করবে। টমাস এডিসন যদি হাজারবার ব্যর্থ হয়ে হাল ছেড়ে দিত, তাহলে কি আজ আমরা বাল্ব পেতাম? মাইকেল জর্ডান যদি প্রথম রিজেকশনের পর বাস্কেটবল ছেড়ে দিত, তাহলে কি তিনি কিংবদন্তি হতে পারতেন? তুমি যেই হও, যেখানেই থাকো, মনে রাখো, পরিশ্রম, ধৈর্য আর বিশ্বাসই তোমার সত্যিকারের শক্তি। জীবন তোমাকে হারানোর অনেক কারণ দেবে, কিন্তু তুমি যদি তোমার লক্ষ্যের উপর ফোকাস করো, তাহলে জয়ী হওয়াটাই নিশ্চিত। তুমি যদি বিশ্বাস করো তুমি পারবে, তাহলে পুরো দুনিয়া একদিন তোমার সাফল্যের গল্প বলবে। তাহলে এবার বলো, তুমি কি হাল ছাড়বে নাকি নতুন উদ্যমে শুরু করবে? এই ভিডিওটি যদি তোমাকে একটু অনুপ্রাণিত করে, তাহলে শেয়ার করো, অনেকেই যেন হাল না ছেড়ে লড়াই চালিয়ে যায়।